Hello everyone, my name is Rahul. আজকের ভিডিওতে আমরা জানব Modal verbs দিয়ে question tag কীভাবে বানাতে হয়। question tag এর ওপরে আগে দুটো ভিডিও বানিয়ে রেখেছি, যদি ওই ভিডিওগুলো না দেখে থাকো আর দেখতে চাও তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, আশা করি তোমরা জানো যে Modal verbs কোনগুলো হয়। প্রথম প্রশ্ন হচ্ছে he can go anywhere, full stop. যদি এই বাক্যটার question tag বানাতে চাই তাহলে কি করতে হবে? প্রথমে জানতে হবে এই বাক্যের Modal verb কোনটা হচ্ছে, can Modal verb হচ্ছে। এবার এই বাক্যের নেগেটিভ বানাতে হবে। এর নেগেটিভ হবে he can not go anywhere, সে যেখানে খুশি যেতে পারে না। কি করলাম? শুধু নট যোগ করে দিলাম, তাই এটা নেগেটিভ হয়ে গেল। এবার এই বাক্যের ইন্টারোগেটিভ বানাতে হবে। এটা ইন্টারোগেটিভ বানানোর জন্য ক্যান আগে লিখতে হবে, can he go anywhere question mark.
এই দুটো বাক্য বানিয়ে নিলাম। এবার দেখো, আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে question tag বানাতে হলে যে সেন্টেন্সটার question tag বানাতে হবে তার শেষে কমা লাগাতে হবে, কমা বসালাম। এবার দেখো, এরপরে তো question tag বানাতে হবে। এই question tag মানে হয় প্রশ্ন বানানো। এবার এখানে দেখো প্রশ্ন বানানোর জন্য কি করেছি, এই যে হেল্পিং ভার্বটা আছে এটাকে তুলে শুরুতে লিখেছি। সেরকম এর যদি প্রশ্ন বানাতে চাই তাহলে এর হেল্পিং ভার্বটাকে শুরুতে বসাতে হবে, ক্যান লিখলাম। এবার আমরা জানি যে সেন্টেন্স পজিটিভে থাকলে question tag নেগেটিভে লিখতে হয়, সেজন্য ক্যানের সঙ্গে নট যোগ করতে হবে, আর can আর নটকে যোগ করলে তৈরি হয় কান্ট। এই দুটোকে যোগ করে দিলাম। এবার সাবজেক্টিভ প্রোনাউন লিখতে হবে, কারণ এইটুকু প্রশ্ন হয়, আলাদা করে প্রশ্ন। তাহলে হেল্পিং ভার্ব শুরুতে লিখলাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। তাহলে এখানে সাবজেক্টিভ প্রোনাউন হি আছে, তাই এখানেও হি বসিয়ে দিলাম আর কোশ্চেন মার্ক দিয়ে দিলাম। এইটুকু প্রশ্ন হলো, এইটুকু এইটুকুকে প্রশ্ন ধরলে হবে না, এটুকু নর্মাল কথা। ওই যে হেল্পিং ভার্ব, not R subjective pronoun, ওই তিনটে মিলেই হয় question tag. আশা করি এটা বুঝতে পেরেছ। আর একটা এক্সাম্পল দেখি।
Tapan would pass the exam, Tapan পরীক্ষায় পাস করে যেত। এই সেন্টেন্সের question tag বানাতে হলে কি করতে হবে? আগে Modal ভার্বটা খুঁজতে হবে, উড হলো Modal ভার্ব। এবার এর নেগেটিভ বানাতে হবে। Tapan would not pass the exam, Tapan পরীক্ষায় পাস করতো না। এরপরে এর ইন্টারোগেটিভ বানাতে হবে। Would Tapan pass the exam, কি তপন পরীক্ষায় পাস করতো? এবার নেগেটিভ আর ইন্টারোগেটিভ বানানোর কারণ হচ্ছে আমাদেরকে এই হেল্পিং ভার্বটাকে খুঁজতে হবে। এখানে উড হেল্পিং ভার্বের মতন ব্যবহার করা আছে আর পাস মেন ভার্বের মতন ইউজ করা আছে। এবার যেহেতু question tag এ হেল্পিং ভার্ব বসাতে হয়, তাই হেল্পিং ভার্ব খোঁজার জন্য এই দুটো সেন্টেন্স বানিয়ে নিতে হবে। এখানে উড হেল্পিং ভার্ব হচ্ছে, এটা মেন ভার্ব। এখানে উড হেল্পিং ভার্ব হচ্ছে, এটা মেন ভার্ব। তাহলে এই দুটো সেন্টেন্স বানিয়ে আমরা বুঝতে পারলাম যে উড হেল্পিং ভার্ব হবে, সেজন্য ওখানে উড লিখব question tag বানানোর জন্য। আগে কমা দিয়ে নিলাম, এবার উড লিখলাম। এই উডের সঙ্গে নট যোগ করতে হবে, তাহলে হবে উডন্ট। এরপরে সাবজেক্টিভ প্রোনাউন বসাতে হবে। তপন একটা ছেলে, তাই এখানে ছেলের প্রোনাউন হবে হি, তারপরে কোশ্চেন মার্ক। তাহলে এই সবগুলো থেকে আগে হেল্পিং ভার্বটা আমাদেরকে খুঁজে নিতে হবে, তারপরে question tag বানিয়ে দেওয়া যাবে।
এই দুটো এক্সাম্পল থাক। দেখো এখানে একটুখানি বলে দিই, এই উড not, এই যে উড আর নটকে যোগ করে উডান্ট বানিয়ে দিলাম, এই প্রসেসকে কন্ট্রাকশন বলে। কন্ট্রাকশন হলো ভার্ব আর নটকে একসঙ্গে যোগ করে ছোট করে দেওয়া। এর উপরে আলাদা করে ভিডিও বানাবো, একে কন্ট্রাকশন বলে, এটাও নোট করে নিও। যদি এই ভিডিওটা ভালো লাগে আর এর থেকে এই Modal verb দিয়ে কীভাবে question tag বানাতে হয় সেটা শিখে থাকো, তাহলে এই ভিডিওকে লাইক করে দিও। আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। আর ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ডস বা স্টুডেন্টস এদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করো, তাকি তারাও নিজের মোবাইল থেকে এই ভিডিওগুলো দেখে ইংরেজি শিখতে পারে। আর যারা নতুন ইংরেজি শেখা শুরু করেছো তাদের জন্য একটা ব্যাচ শুরু হচ্ছে, এর মূল্য রাখা হয়েছে মাত্র একশো কুড়ি টাকা পার মান্থ। এতে তিরিশটারও বেশি গ্রামার চ্যাপ্টার আমি শেখাবো, উচ্চারণ, বানান, রাইটিং সব শেখাবো। যদি কেউ ইচ্ছুক থাকো তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তাতে কন্ট্যাক্ট করতে পারে। এটা এক বছরের কোর্স, এক বছরের মধ্যে যদি যারা এই কোর্স পারচেস করবে তারা অনেক কিছু শিখে যাবে ইংরেজির। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then by.